আপনি একটা ওষুধ দোকানে গেছেন, সেখানে একটা র্যান্ট্যাক কিনে খেতে চেয়েছেন, তো একটা র্যান্ট্যাক সে দিল, সাথে আপনাকে একটা বিল দিয়ে দিল যে পাঁচশো পঁচিশ টাকা। তো আপনি এখন কোশ্চেন যে একটা র্যান্ট্যাকের দাম পাঁচশো পঁচিশ টাকা, তখন দোকানদার বলছে কি, দাদা ভিতরে একজন দামি ডাক্তার বসে আছে, তার চার্জ তো আপনাকে দিতেই হবে। এখন মনে করুন যে আপনি একটা র্যান্ট্যাক চেয়েছেন, ভিতরে থাকা ডাক্তার যে আপনাকে দেখেইনি সে আপনার নামে প্রেসক্রিপশন বানিয়ে দিল এবং সাথে আপনাকে বেশ কিছু মেডিসিনও অ্যাড করে দিয়ে দিল। এটা কেমন একটা অবাস্তব লাগছে না? মনে হচ্ছে যেন আমি একটা গল্প বানাচ্ছি, কিন্তু এটাই হচ্ছে আমাদের সাথে বাস্তবে গ্যাস কানেকশানের সাথে KYC আপডেটের নামে। অর্থাৎ আপনি গ্যাস কানেকশানের সাথে KYC আপডেট করতে গেছেন ডিস্ট্রিবিউটারের কাছে, অর্থাৎ সেখানে কিন্তু একটা পয়সা খরচ করার কথা নয়, খরচ হওয়ার কথা নয়।
আচ্ছা, এই টাকা নিল তো দুশো ছত্রিশ টাকা নিল না?
হ্যাঁ হ্যাঁ না, চারশো ছত্রিশ।
কত কত কি জন্য?
ও কিছু বললো না আমাকে, বললো পাইপের জন্য দুশো টাকা আর দুশো ছত্রিশ টাকা, ওটা কিছু বুঝেছেন?
এটা কিন্তু টাকা দেওয়ার কথা নয়, টাকা নেওয়ার কথা নয়, কিন্তু আপনারা শুধুমাত্র চারশো ছত্রিশ টাকা করে দিচ্ছেন।
হ্যাঁ, আমরা তো বল আমরা তো ওইখানে মামলা করলাম, ওরা বলছে যে তোমাদের ব্যাপার, বুঝেছেন?
ঠিক পরিষ্কার বলছে কি টাকা নিলে, টাকা টাকা দিয়ে এটা না নিলে আপনার রিঅথেন্টিফিকেশন হবে না, এই কথাটা বলছে।
হ্যাঁ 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 না, ওরা নিয়ে নিচ্ছে, এই তো আমি দিয়ে আসলাম।
এই কথাটা বলার কথা না, কিন্তু আপনাদের কারোর কাছ থেকে একটা টাকাও নেওয়ার কথা নয়।
আপনি যদি সঠিকভাবে নিয়ম জেনে থাকেন তাহলে ডিস্ট্রিবিউটার যদি তার ডিস্ট্রিবিউটার সেন্টারে বসে আপনাকে KYC আপডেট করিয়ে দেয়, তার জন্য একটা পয়সা খরচ হওয়ার কথা নয়। কিন্তু বর্তমানে প্রচুর প্রচুর অভিযোগ পাওয়া যাচ্ছে গ্যাস ডিস্ট্রিবিউটাররা তারা বিভিন্নভাবে জালিয়াতি করছে।
ওই পাইপটা নিচ্ছে একশো নব্বই টাকা। আমাদের বাড়িতে যেটা মানে দুশো ছত্রিশ টাকা আমরা টুকুন কেটেছি, ওটা আমাদের মানে বাড়ি বাড়ি গিয়ে গ্যাস চুলা কিংবা পাইপ কোথায় কি কোনটা কি প্রবলেম হয়েছে ওইসব না দেখেই ওরা দুশো ছত্রিশ টাকা করে নিয়ে নিয়েছে। অনেকের মুখেও শুনছি না নিলে লিঙ্ক করবে না, এটাও আবার বলছে।
অনেক ক্ষেত্রে ডাইরেক্ট পয়সা নেওয়া হচ্ছে, অর্থাৎ আপনাকে KYC আপডেট করিয়ে দেওয়ার জন্য ডাইরেক্ট পয়সা নেওয়া হচ্ছে। সেইটা তো গেল, সেটা বেআইনি বুঝে তারা এখন নতুন পন্থা অবলম্বন করেছে। তারা কি করছে, আপনাকে একটা পাইপ বিক্রি করছে, যে গ্যাস কানেকশানটার যে আপডেট, সেই আপডেটটা করার সাথে সাথে আপনাকে একটা পাইপ বিক্রি করছে। পাইপের দাম অনুযায়ী কত নিচ্ছে না, চারশো টাকারও বেশি। অর্থাৎ যেখানে পাইপের দাম দুশো টাকা, সেখানে নেওয়া হচ্ছে চারশো টাকা। এখানে আবার কি পন্থা নিচ্ছে তারা? তারা বলছে পাইপটা তো আপনাকে চেঞ্জ করতেই হবে, এটা ম্যান্ডেটারি। না, ম্যান্ডেটারি নয়।
প্রতি পাঁচ বছর ছাড়া গভর্নমেন্টের সার্কুলার অনুযায়ী প্রত্যেকের বাড়িতে ইন্সপেকশন করতে যাবে। আমরা বলছি যে আপনার বাড়িতে লোক যাবে, লোক যাওয়ার পর আপনার বার্নার সার্ভিস করবে, তারপরে আপনার যে অ্যাসেসারিজ আছে সমস্ত কিছু পরীক্ষা করার পর আপনাকে একটা সার্টিফিকেট দেবে, সেটা হচ্ছে ম্যান্ডেটরি ইন্সপেকশন চার্জ, এবং সেটা আপনি বাড়িতে যাওয়ার পরে দিতে পারেন। তো অনেকেই বলছে আমরা এখানেই দিয়ে দেবো, তো তারা দিচ্ছে, যারা দিচ্ছে না তাদেরকে কোনো লিঙ্ক করা হবে না, এই কথাটা কাউকে বলা হয়।
অবশ্যই আপনার পাইপ যদি খারাপ থাকে তবেই এটা চেঞ্জ করবেন, এবং পাইপের দাম তো অত বেশি নয়, তাহলে বাকি টাকাটা যাচ্ছে কোথায়? বাকি টাকাটা যাচ্ছে সার্ভিস চার্জ। সার্ভিস তো কেউ দেয়নি, আপনি তো গেছেন ডিস্ট্রিবিউটারের ঘরে, সেখানে তো সার্ভিস কে দিল, কখন দিল? এটাই হচ্ছে ঘটনা। নিয়মটা পুরো জানুন, তারপরে কাজ করুন। নিয়মটা হচ্ছে প্রত্যেক পাঁচ বছর পর সেফটি পিরিয়ড পার হয়ে যায়, অর্থাৎ আপনার যখন গ্যাস কানেকশান আপনি নিয়েছেন তখন থেকে পাঁচ বছর পর আপনাকে সেই আপনার কানেকশানটাকে ডিস্ট্রিবিউটারের লোক দ্বারা চেকিং করানো প্রয়োজন রয়েছে। সেই ডিস্ট্রিবিউটারের লোক আপনার বাড়িতে আসবে, আপনার গ্যাস কানেকশানের পাইপলাইন এবং আনুষাঙ্গিক যে জিনিসপত্রগুলো রয়েছে সেগুলো চেক করবে এবং প্রয়োজনে আপনাকে সাজেশান করবে যে এটার চেঞ্জ করার প্রয়োজন আছে বা এটাকে নতুন নিতে হবে। তাও আপনি ডিসাইড করবেন যে সে আপনি নেবেন কি না, কিন্তু কোনো ডিস্ট্রিবিউটার আপনাকে জোর করে পাইপ বিক্রি করতে পারে না। এবং তার সাথে সাথে এই যে সার্ভিস চার্জটা নিচ্ছে, এই সার্ভিস চার্জ তখনই সে নিতে পারে যখন সে আপনার বাড়িতে এসে এই সার্ভিসটা দিয়ে যাবে, এই চেকিংটা করে যাবে, তখনই আপনাকে দুশো টাকা প্লাস জিএসটি দিয়ে সার্ভিস চার্জটা দেওয়ার কথা। কিন্তু এক্ষেত্রে কি হচ্ছে, আপনি ডিস্ট্রিবিউটারের কাছে চলে গেছেন, সেখানে গিয়ে আপনি KYC আপডেট করছেন, আপনাকে পাইপ বিক্রির নামে প্রথমে তো পাইপ বিক্রি করেই দিল, তাতেও তাদের প্রফিট, সাত বিনা খাটুনিতে চেয়ারে বসে তারা আপনাদের চেকিংয়ের বিল তৈরি করে দিচ্ছে। অর্থাৎ তারা নাকি আপনার বাড়িতে এসছে, আপনার বাড়িতে এসে আপনার কানেকশান চেক করেছে, আপনাকে সাজেশান করেছে যে এই পাইপটা চেঞ্জ করার প্রয়োজন আছে এবং আপনি সেটাকে রাজি হয়ে পাইপটাকে চেঞ্জ করাচ্ছেন। এই টোটাল প্রসিডিওরটা সে করে দিচ্ছে কোথায়? ডিস্ট্রিবিউটারের চেয়ার টেবিলে বসে। অর্থাৎ পুরোটাই জালিয়াতি হচ্ছে। আপনাকে পাইপ বিক্রি করা হচ্ছে জোর করে, আপনাকে চেকিংয়ের টাকা নেওয়া হচ্ছে জোর করে, নাম দেওয়া হচ্ছে KYC আপডেটের সাথে এগুলো ম্যান্ডেটারি, কোথাও লেখা নেই, কোথাও লেখা নেই। এই জিনিসটা যদিও করার জন্য আমাদের যে গ্যাস কোম্পানিগুলো রয়েছে তাদের কিছু গাফিলতি আমি মনে করি, কারণ তারা এই জিনিসটাকে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ছড়িয়ে দিতে পারতো সাধারণ জনগণের কাছে এবং ক্লিয়ার ইনস্ট্রাকশান দিতে পারতো যে এই গ্যাস কানেকশানের সাথে KYC করতে ম্যান্ডেটারি কিনা বা ম্যান্ডেটারি না করলে কি হবে, কি কি প্রবলেম হতে পারে। আমাদের কাছে স্বাভাবিক একটা ইনফরমেশান আছে যে গ্যাস কানেকশানের সাথে যদি আমরা এই KYC আপডেটটা না করি তাহলে নাকি আমাদের গ্যাস কানেকশান বন্ধ হয়ে যাবে। কিন্তু আপনাদেরকে বলে রাখি, এটা কোথাও লেখা নেই, কোথাও লেখা নেই এবং সম্পূর্ণ ভুল। এই আমার আগের ভিডিওর লিঙ্ক আমি উপরে দিয়ে দেবো এবং লাস্টেও দিয়ে দিচ্ছি, সেখানে একটা অফিসিয়াল আপনারা ভিডিও পেয়ে যাবেন, দেখে নিতে পারবেন সেখান থেকে যে ইনফরমেশান কিন্তু কোথাও দেয়া নেই যে আপনার গ্যাস কানেকশান বন্ধ হয়ে যেতে পারে। আপনাকে ম্যাক্সিমাম এবং ম্যাক্সিমাম আপনার সাবসিডি বন্ধ হতে পারে, অর্থাৎ আপনার যে সাবসিডির পয়সা এখন সাধারণভাবে উনিশ টাকা সামথিং, এই উনিশ টাকা সামথিং এই KYC আপডেট না করলে এই যে সাবসিডির পয়সা, সেই পয়সাটা আপনার আসা বন্ধ হয়ে যেতে পারে ম্যাক্সিমাম। এর থেকে বেশি আপনার কোনো ক্ষতি হবে না, এটুকু কিন্তু কনফার্ম। এবং এই যে ডিক্লারেশনটা কোথাও যেহেতু ওপেনভাবে দেওয়া নেই, সেহেতু স্বাভাবিক জনগণের মধ্যে এটাকে ছড়িয়ে দেওয়া সম্ভব হয়েছে যে এটাকে না করলে গ্যাস কানেকশান বন্ধ হয়ে যাবে, এবং সেই সুযোগটাকে নিয়েই কিন্তু ডিস্ট্রিবিউটাররা প্রচুর প্রচুর টাকা লুট করছে। হ্যাঁ, এক্ষেত্রে বলে রাখি, কিছু কিছু ডিস্ট্রিবিউটার তাদের প্রতিনিধি বাড়িতে বাড়িতে পাঠাচ্ছেন এবং পাড়ায় পাড়ায় পাঠাচ্ছেন, যেটা আমাদের ক্ষেত্রে হয়েছে। আমাদের যে ডিস্ট্রিবিউটার রয়েছে তারা তাদের প্রতিনিধি আমাদের পাড়ায় পাড়ায় পাঠিয়ে দিয়েছে এবং তারা এসে প্রত্যেক বাড়িতে বাড়িতে কানেকশানের এই আপডেটটা করে দিয়ে গেছে। ফলে সেক্ষেত্রে তারা একটা সার্ভিস চার্জ যদি দশ টাকা, পাঁচ টাকা, পঞ্চাশ টাকা, কুড়ি টাকা নেয়, সেটা কিছু বলার নেই। কিন্তু যদি আপনি ডিস্ট্রিবিউটারের ঘরে গিয়ে লাইন দিয়ে রয়েছেন এবং সেক্ষেত্রে আপনাকে পয়সা নেওয়া হচ্ছে, পাইপ বিক্রি করা হচ্ছে, সার্ভিস চার্জের নামে পয়সা নেওয়া হচ্ছে, এটা কিন্তু সম্পূর্ণ এবং সম্পূর্ণ বেআইনি। তার কিছু ছবি আমরা দেখে নেব, টিভি মাধ্যমে এই ভিডিওগুলো পাওয়া গেছে, সেগুলো আপনাদের কাছে ছড়িয়ে দেওয়ার জন্য এই ভিডিওগুলো আপনাদেরকে দেখাচ্ছি, দেখে নিন এবং সতর্ক হয়ে যান, অবশ্যই সতর্ক হয়ে যান এবং জানুন এবং বুঝুন এর ডেডলাইন কিন্তু কোথাও দেওয়া নেই যে এই তারিখের মধ্যে আপনাকে করতে হবে। ফলে তাড়াহুড়ো করতে হবে না, লাইন দিয়ে আপনার কাজ ক্ষতি করে লাইন দিয়ে এই কাজটা করার কোনো প্রয়োজন নেই। প্রয়োজনে আপনি বাড়িতে বসে এটা করে নিন। যদি আপনি একটু স্মার্টফোন ব্যবহার করতে জানেন, আপনার স্মার্টফোনের মাধ্যমে এটা করে নিন বাড়িতে বসে। সমস্ত সুযোগ আছে, সুবিধা আছে, আপনি সেটাকে ব্যবহার না করে লাইন দিয়ে এবং প্রচুর অর্থ খরচ করছেন বেকার। আশা করি এই ভিডিও থেকে আপনি কিছু ইনফরমেশন পেয়েছেন যেটা আপনার কাজে লাগতে পারে, এবং এই ভিডিও আরও বেশি করে শেয়ার করে দিন যাতে আপনার যে আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব তারাও সতর্ক হতে পারে।